বিশ্বায়নের ফলে দেশভিত্তিক অর্থনীতি, বিনিয়োগ, কর্মসংস্থান, মূল্যস্ফীতি সহ সার্বিক কারবারে যে পরিবর্তন, তার হাওয়া বাংলাদেশেও স্পষ্ট। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের পদক্ষেপ কী হতে পারে তা নিয়ে আলোচনার হাট বসে রাজধানীর বনানীতে পলিসি রিসার্চ ইনস্টিটিউটে। সোমবার উন্নয়ন ও বিশ্বায়ন দৃশ্যপট বিষয়ক বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে সেমিনারে লেখক বলেন, মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করতে পারে না মুদ্রানীতি। গতানুগতিক প্রবৃদ্ধিতে টেকসই হয় না সার্বিক উন্নয়ন।
প্রবৃদ্ধির ফলে কিছু দেখা যায় যে দারিদ্র্য কিছু কমে গেছে, কিন্তু যেটা আমরা অনেক সময় লক্ষ্য করি না যে দারিদ্র্য কমলেও যারা একটু কাছাকাছি আছেন দারিদ্র্য সীমার একটু ওপরে বা একটু নিচে, তারা কিন্তু খুব নড়বড়ে অবস্থায়।
প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার সুপারিশ বাস্তবায়ন না করলে ভবিষ্যৎ রাজনৈতিক সরকারের পরিণতি হবে আওয়ামী লীগের মতোই।
আমরা এই পদচিহ্ন রেখে যাবো মানে ফুটপ্রিন্ট। আমাকে দিন পলিটিশিয়ানের কাছে বলে যদি আমরা না মানি, যারা বলছে তারা বুঝতে পারবেন কারা, না মানলে পারবেন না, কারণ আমরা যেটা করব লোকজন একটু সাপোর্ট থাকবে, একটা স্টাইলাইজ একটা থাকবে, না মানে আপনাদের টেনে তুলবে, আবার টেনে নামাবে। অতএব এটা একটা আপনারা একটু সাবধান থাকেন, ভালো কাজগুলো আমরা দেখে যাবো, লোকজন কনভিন্স হলে ওরাই they will be the জাজ।
অনেক ব্যবসায়ী ভ্যাট tax দিতে চান না জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, চাঁদাবাজদের চেয়ে রাজনৈতিক দলের সমঝোতা করা অনেক কঠিন।
ভ্যাট কমিয়ে দিন, tax বাড়িয়ে দিন। tax কোথায় বাড়াবো? ব্যবসা তো tax ই দিতে চায় না। দু একটা ইন্ডাস্ট্রিয়াল হাউস আছে, ওদের স্পেসিফিক ইন্ডাস্ট্রির জন্য tax এক্সাম্পশন দিয়েছে, সেখানে tax পাওয়ার কথা চারশো কোটি টাকার মতো। রাজনৈতিক সরকার বা পলিটিক্যাল ব্যাকিং যদি না থাকে, কোনো রকমভাবে ব্যবসায়ীদেরকে ভাঙতে পারবেন না। যতই কি ভোক্তা অধিকার আইনের ম্যাজিস্ট্রেটকে পাঠান, প্রতি আমি কালকে বিরাট একটা লেখা লিখেছি কে জানি,
অর্থনীতির নানা সূচকে দেশ এগিয়ে গেলেও মানসম্মত জীবন কাঠামো গড়ে ওঠেনি। তাই আগামীতে সমতা ও কল্যাণময় রাষ্ট্র তৈরির পরামর্শ দেন উপদেষ্টা।
এগুলো তো অনেকটা ব্যবসায়ীদের উপর সরকারও করে দেন, তবে সরকার ডেফিনেটলি।
কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।